এটা আমরা পঞ্চাশ বছর গ্যারান্টি দিয়ে থাকি। পঞ্চাশ বছরের মধ্যে যদি কিছু হয় তাহলে আমরা রিপেয়ারিং আবার করে দেব। এটি সব কালচার ভাই পছন্দ করে দিয়েছে বাইরে বলে, এর পছন্দ মতো নিয়ে এগুলো করছি। আর এই যে আপনার এই যে বর্ডারটা দেওয়া হয়েছে, এটা আপনার দশ ইঞ্চি।
দশ ইঞ্চি বড়।
হ্যাঁ, উপরে এটা হলো আপনার এন্টিক কালার সহ হয়েছে। এটা ফুল এন্টিক হয় না, এটা হাফ এন্টিক কালার হয়েছে। এগুলো মাত্র আপনার করতে পারবে যদি কালার সহকারে করে তাহলে মাত্র আপনার পারবে দুইশো আশি টাকা। এই পাশে আমরা ডিজাইন দিয়ে দুইটা দুইটা ফুল দিয়ে লাগাই দিছি।
আচ্ছা, এইখানে সেন্ট্রাল সিলিং।
আর এইটারে বলে Victorian ceiling.
আসসালামু আলাইকুম আমিন ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
তো আজকে আমাদের কই নিয়ে আসছেন ভাই?
এটা ভাই হেমাদপুর বাস স্ট্যান্ডে কালচার ভাইয়ের বিল্ডিংয়ে প্রবাসী এই ভাইয়ের বাসায় আমরা কি কাজ করছি আজকে আমরা সবাই দেখাবো যে কি কাজগুলো করছি।
আচ্ছা, একদম নতুন ফ্ল্যাট দেখতে পাচ্ছেন ভাইরা, কিন্তু এখনো উঠে নাই। তো ভাইরা কাজ করছেন কতদিন হয়েছে এখানে?
মোটামুটি এক মাস হয়েছে প্রায়।
এক মাস হয়ে গেছে।
জি এক মাস হয়েছে।
আচ্ছা, এখানে তো সব কাজ আপনারা জিপসাম দিয়ে করেছেন তাই না ভাইয়া?
এটা সম্পূর্ণ আমরা জিপসাম দিয়ে করা।
আচ্ছা, ভাইদের অফিস অ্যাড্রেসটা কোথায়?
আমাদের এটা হলো যাত্রাবাড়িতে, আবার জিঞ্জিরা কদমতলি, মোহাম্মদপুরে।
দুইটা অফিস আপনাদের, তিনটা শাখা।
হ্যাঁ, আমাদের তিনটা শাখা।
ওকে, সারা বাংলাদেশে যে কাজ করা হয়।
জি হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলা, চৌষট্টিটা জেলায় আমরা কাজ করে থাকি এই কাজ।
ওকে, তো আজকে এই ফ্ল্যাটে যে কাজগুলো করা হয়েছে সেগুলোই দেখাবো। যদি আপনাদের পার্সোনাল যে কোনো পছন্দ থাকে সে পছন্দ অনুযায়ী আপনারা কাজগুলো করে নিতে পারেন। দেখেন এখানে যে সিলিংটা দেখাচ্ছি আমি ফার্স্টেই বলি, এখানে কিন্তু দুইটা বিম ছিল মাঝখানে, বিমটা কিন্তু দেখা যাচ্ছে।
এটা এটা এই মাঝখানে একটা বিম ছিল, এটা দুইটা রুম ছিল, আমরা একটা করে দিয়েছি দেখে সিলিংটা একটু নিচে নামছে, এরকম
আচ্ছা, বিমটা কিন্তু এখন দেখা যাচ্ছে না, একদম প্লেন সিলিং হয়ে গেছে পুরো।
প্লেন সিলিং হয়ে গেছে।
আচ্ছা, এটাকে কি সিলিং বলে ভাই?
এটারে বলে আমরা ফুল সিলিং, রাউন্ড সিলিং বলা হয়।
আচ্ছা, তিনটা স্টেপে ডিজাইনটা করা হয়েছে, দেখেন কত সুন্দর করে। আচ্ছা, কালারগুলো তো ক্লায়েন্টের পছন্দ করে না ভাই?
হ্যাঁ, এটা আমরা গোল্ডেন কালার, মেটালিক গোলা গোল্ডেন কালার।
এগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন আপনারা?
এটা আমরা পঞ্চাশ বছর গ্যারান্টি দিয়ে থাকি। পঞ্চাশ বছরের মধ্যে যদি কিছু হয় তাহলে আমরা রিপেয়ারিং আবার করে দেবো, আমরা লিখিত দিয়ে দেবো, আমরা আমরা পঞ্চাশ বছর গ্যারান্টি দিয়ে দেবো।
পঞ্চাশ বছরের গ্যারান্টি থাকবে। ওকে, তো ভাই এই যে যে ডিজাইনগুলো, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি তো পঞ্চাশ বছর দিচ্ছেন, বাংলাদেশের সারা প্রান্তেই তো থাকবে তাই না?
জি পঞ্চাশ। হ্যাঁ সারা এটি আমরা বিল্ডিং যতদিন আছে ততদিনই থাকবো, কিন্তু আমরা পঞ্চাশ বছর গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা, এগুলো কত টাকা স্কোয়ার ফিট ভাই?
এগুলো মাত্র আপনার করতে পারবে যদি কালার সহকারে করে তাহলে মাত্র আপনার পারবে দুইশো আশি টাকা করে। আর যদি কালার যদি ছাড়া হয়, শুধু হোয়াইট কালার হয়, তাহলে আপনার দুইশো তিরিশ টাকা করে পড়বে, মাত্র আপনার দুইশো তিরিশ টাকা করে পড়বে এই ডিজাইন।
হুম হুম মাত্র দুইশো তিরিশ টাকা। দেখেন এত সুন্দর ডিজাইন, মাত্র দুইশো তিরিশ টাকা স্কোয়ার ফিট। এখানে টোটাল ড্রয়িং ডাইনিং এবং বেডরুমের ডিজাইন করা হয়েছে তাই না?
হ্যাঁ, এটা আরও একটা আছে, এই যে পাশে রুম আর একটা, মানে এখানে রুম মোটামুটি আমরা চারটে বেডরুম করা হয়েছে।
চলে আসলাম আরেকটা বেডরুমে, দেখেন এইখানে আবার এখানে মানে বিম আছে।
আচ্ছা, এটা হ্যাঁ, এটা হলো বিম আছে, এটার মাঝখান এটা বিম, এই পাশে আমরা ডিজাইন দিয়ে দুইটা দুইটা ফুল দিয়ে লাগাই দিছি। আর এইটারে বলে ভিক্টোরিয়ান সিলিং।
আচ্ছা, এইখানে সেন্ট্রাল সিলিং, আবার ওই সাইডে আবার দেখেন বিম আছে।
হ্যাঁ, এইটাও বিম ছিল, এটাও একটা বিম ছিল, আমরা পিলিং বোর্ড দিয়ে ঢাকা দেওয়া হয়েছিল।
আচ্ছা, দুইটা বিমের মাঝখানে যে সিলিংটা করেছে এটা কি সিলিং ভাই?
এটারে বলে ভিক্টোরিয়ান সিলিং।
Victorian ceiling. দেখেন কত নিখুঁত ডিজাইন এবং কত নিখুঁতভাবে কালার করা হয়েছে। আচ্ছা ভাইরা, এগুলো আপনারা যে কাজ করে, আপনাদের তো মার্কেটে সারা বাংলাদেশে কাজ করা হয় এবং আপনাদের যে কর্মীগুলো অনেক দক্ষ তো কর্মীগুলো, তাই না?
হ্যাঁ, অনেক আমাদের দক্ষতা, আর আমাদের যে কর্মীগুলো সম্পূর্ণ আমাদের কোম্পানি সব এগুলো বেতনভুক্তি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো অনেক আছে আমরা টোকাই হাজিরাও যেরকম না, আমাকে সব বেতনভুক্তি, আর আমরা একবারে সততার সাথে আমরা দক্ষতার সাথে কাজ করে। সম্পূর্ণ কাজ দেখেন না, কোনো ফিনিশিং একবারে ইন টোটাল ফিনিশিং কাজ করছে।
ফিনিশিং দেখেন কত নিখুঁত ফিনিশিং।
এখান থেকে তিনটা বেডরুম একটা ড্রয়িং রুম কাজ হয়েছে একবারে। আমরা আজকে সবাই দেখাবো। আর এই যে জানলা না, জানালা এগুলো মাত্র আপনি তিন হাজার টাকা করে করতে পারবে।
আচ্ছা, এখানে একটা জানালার গেট করা আছে, দেখেন কত সুন্দর করে।
যে কোনো বাইরে যদি করতে চায়, যে কোনো আপনার ব্যবসা করতে চাইলে মাত্র তিন হাজার টাকা করে পার পিস পড়বে।
মাত্র তিন হাজার টাকা জানালার গেট,
হ্যাঁ, এটা এখন পর্দা লাগানো হয় না, পর্দার সিস্টেম আমরা করছি। এটা এই যে ভিতরে পাইপ দেওয়া আছে, মানে কিন্তু তো বাড়িওয়ালার এখন তো ওঠে না, এরা উঠবো এই যে এই মাস পরই উঠে যাবে।
দেখা যাবে না পর্দার ভাঁজগুলো। আচ্ছা এরপর আচ্ছা এরপর আর একটা বেডরুমে চলে যাচ্ছি আমরা। টোটাল এখানে তিনটা বেডরুম আছে। এখানে দেখেন এই যে আরেকটা বেডরুম।
ওই যে এই একটা করছি, এটি সব কালচার ভাই পছন্দ করে দিচ্ছে বাইরে কোনে, এর পছন্দ মতন এগুনা করছি। এগুনা সেম টু যেরকম ডিজাইন দিছে আমরা ওরকমই করে দিছি আমরা।
আচ্ছা আরেকটা যে ভাই, এগুলো কি টিনের বাড়িতে করা যায় কিনা ভাই?
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ আমরা টিনের বাড়িতেও আমরা করে থাকি, কিন্তু টিনের বাড়িতে করলে আমরা চারিদিকে দেওয়াল লাগবে। চারিদিকে যদি দেওয়াল থাকে, উপরে যদি আপনার টিনও হয় কোনো সমস্যা নেই, আমরা করতে পারবো।
সিলিং টিনের হলেও সমস্যা নাই, তাই তো?
হ্যাঁ, এটা করে দিতে পারবো, যে কোনো জায়গায় যাই আমরা এগুলো করে দিতে পারবো।
আচ্ছা দেখেন এখানে ডবল মানে ই দিয়ে আছে, বর্ডার দেওয়া আছে, তাই না ভাই?
হ্যাঁ, এগুলো আমরা ডবল বেটার। আর এই যে আপনার এই যে বর্ডারটা দেওয়া হয়েছে, এটা আপনার দশ ইঞ্চি।
দশ ইঞ্চি বর্ডার।
হ্যাঁ, এটা দশ ইঞ্চি, নিচেরটাও দশ ইঞ্চি, উপরেটাও দশ ইঞ্চি। এটার ভিক্টোরিয়ান সিলিং বলা হয়।
ওকে, দেখেন কত সুন্দর করে, মানে পুরো একটা চাইনিজ একটা ভাব চলে আসছে। আচ্ছা এখানে এখানে একটা জানালা করা আছে।
এটা ওটা জানালা করে দেওয়া হয়েছে। এগুলো মাত্র আপনার চার হাজার টাকা করে পার পিস পড়বে। আর অনেক আপনার প্রবাসী বাইরে আছে বা দেশের বাইরে আছে, এরা হলো আমার পার স্কোয়ার ফিট বোঝে না।
হুম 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 হুম
দেখা যায় এই রুমটা আপনার দশ ফিট বাই দশ ফিট আছে, তো এই রুমটা আপনার করতে হলে মোটামুটি দেখা যায় পঁচিশ হাজার টাকা বাজেট থাকতে হবে।
পঁচিশ হাজার টাকা মাত্র।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা যদি বাজেট থাকে তাহলে এই সম্পূর্ণ এরকম ডিজাইনটা আপনার একবার করে নিতে পারবেন শুধু।
আচ্ছা ওইটা যেমন দুশো তিরিশ টাকা হোয়াইট ছিল, এটা তাও ওই সেম, এটাও সেম।
হ্যাঁ, এটা সেম সেম। এটা যদি আপনার যদি আপনার কালার সহকারে দুইশো আশি টাকা করে, আর যদি আপনার কালার ছাড়া হয় তাহলে মাত্র আপনার দুইশো তিরিশ টাকা করে পড়বো।
আচ্ছা ওকে, নেক্সট আর একটা বেডরুমে চলে যাব। মানে আপনার বাসার
অনেকে অনেকে আছে মানে আপনার স্কোয়ার ফিট বিষয়ে বোঝে না, দেখা যায় পাঁচটা রুম কন্টাকে দিয়ে দেয় যে হ্যাঁ এই এই ডিজাইনটা হয়েছে আর এক, এগুলো সম্পূর্ণ আপনার ভিক্টোরিয়ান ডিজাইন হয়েছে।
এই ডিজাইনটা আবার আলাদা, দেখেন এগুলো সব ভিক্টোরিয়ান
উপরে জি, উপরে এটা হলো আপনার এন্টিক কালার সহ হয়েছে। এটা ফুল এন্টিক হয় না, এটা হাফ এন্টিক কালার হয়েছে। উপরে আপনার যে ডিজাইন বোর্ডটা লাগানো হয়েছে ওইটা হচ্ছে আপনার ডায়মন্ড, ওটা ডায়মন্ড ডিজাইন বোর্ড হয়।
ডায়মন্ড বোর্ড।
হ্যাঁ
ওকে, এটা কিন্তু একটা ডায়মন্ড বোর্ড, দেখেন কত সুন্দর। আর এখানে ভাইদের কালার কোয়ালিটি দেখেন, ভাইরা তো এন্টিক কালার হোক নর্মাল কালার হোক যে কোনো কালারই করতে পারবে।
হ্যাঁ, এন্টিক কালার করি, মাল্টি কালার করি, আবার ফুল এন্টিকের ভিতরে দুইটা আছে, একটা হচ্ছে পুরো এন্টিক, একটা হলো হাফ এন্টিক, একটা হচ্ছে মাল্টি কালার, তিন কালার মতন করা যায়।
আচ্ছা আচ্ছা ওকে, এখানেও জানালা গেট করে দিচ্ছেন, তাই না?
হ্যাঁ, এই এটাও জ্বালানা আছে। এই জ্বালানা ব্যবসা করতে চায় মাত্র তিন হাজার টাকা করে প্রাইস পড়বে। এই রুমটা আর ওই রুমটা সেম সেম একই আছে, ওই রুমটাও দশ ফিট বাই দশ ফিট আছে, এই রুমটাও দশ ফিট বাই দশ ফিট আছে। এটি একটা রুম আপনার মোটামুটি বাজেট মাত্র আপনার পঁচিশ হাজার টাকা পড়বে। তারপরও দেখা যায় কাজের সাথে আমরা তো পরামর্শ করলে বেশি কাজ যদি হয় সেই ক্ষেত্রে কেমনে কি করব, দেখা যায় আলোচনার ভিতরে সব কিছু আপনার পেটে হবে।
আলোচনার সুযোগ করা যাবে। আচ্ছা ভাই, এখানে টোটালি এই ফ্ল্যাটটা হ্যান্ডওভার দিতে কতদিন টাইম লাগছে?
আমার এই ফ্ল্যাটটা মোটামুটি আপনার বিশ দিন সময় নিচ্ছি আমি।
বিশ দিন।
হ্যাঁ, বিশ দিনের ভিতরে আমি কমপ্লিট করে দিচ্ছি।
আচ্ছা, বিশ দিনে কিন্তু আপনার বাসা পুরো হ্যান্ডওভার হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর দেওয়ালে যে কালারগুলো, আপনারা তো চাইলে সেই দেওয়ালের কালার করে দিতে পারবেন, তাই না?
দেওয়ালে যদি মালিকে আপনার রং সহ করে দেয়, মানে রং সহকারে যদি আমাদের দেয়, তাহলে আপনার দেখা যায় আমাদের পর্ব যাইয়া তিরিশ টাকা করে, মাত্র তিরিশ টাকা করে পার স্কোয়ার ফিট পড়বে।
হুম হুম মাত্র তিরিশ টাকা।
আর যদি আপনার দেখা যায় রং সে কিনে দেয় তাহলে মাত্র আমরা বারো টাকা ফুট পড়বো।
ওকে,
আমরা লোক টোক আমরা সব কিছু আমরা করে দিই।
তো মোটামুটি এই ফ্ল্যাটে কিন্তু এরকমই কাজ ছিল। আপনার ফ্ল্যাটে যদি টিভি ক্যাবিনেট করতে চান বা যে কোনো ধরনের ডিজাইন চেঞ্জ করতে চান,
হ্যাঁ, টিভির ক্যাবিনেট আছে, আবার আপনার রুম আছে। এখন সম্পূর্ণ দেখা যায় জিপসামের যত আপনার প্রকারের যেরকম কাজ, এখন তো যে কাজগুলো আমরা করছি এই কটা তো দেখাইছি।
হুম হুম
তিনটা বেডরুমে তিনটা নকশা করা হয়েছে, ড্রয়িং রুমে যে ডিজাইনটা আমরা করছি এই ডিজাইনটা দেখানো হয়েছে। তারপরও এই ডিজাইন ছাড়া বা অন্য অন্য ডিজাইন থেকে যদি নেট থেকে নামাই দেওয়া হয় আমাদের, যে এই ডিজাইনটা আমাদের পছন্দ হয়েছে আর তুমি এইটা করে দাও, সেম টু সেম যেরকম আমাদের ডিজাইন দেবে সেরকম আমরা একবারে সেম টু সেম করে দিব।
হুম হুম হুম
আর আমাদের দেখা যায় যদি কাজ পছন্দ হয় যে আপনার আগে কোনো অ্যাডভান্স দিতে হবে না, আমরা দেখা যায় ফোন দিবে, যোগাযোগ হবে, হইলে আমরা যদি মাল সামানা নিয়ে যাব, মানে জারিয়ালা কাজ বা হোক, ঠিক আছে, তার বাড়িতে আমরা পুষমু, মাল সামানা নিয়ে লোক নিয়ে যাবো, তারপর সে অ্যাডভান্স করবে আমাদের।
আচ্ছা, হুম মানে আগে থেকে এক টাকাও লাগবে না, তাই তো?
হ্যাঁ, আগে থেকে আমাদের কোনো অ্যাডভান্স দিতে হবে না, অ্যাডভান্স দিতে হবে না।
আর
অনেক বাইরে আছে যে ভাই অ্যাডভান্স দেয়, তারপর দেখা যায় পরবর্তীতে আমাদের লোক আসে না, ঠিক আছে।
কাজ করবে না। হ্যাঁ হ্যাঁ ভাই, যারা প্রবাসে আছে তারা কিভাবে কাজ করাবে?
এই কারণে আপনার যে বাইরে প্রবাসী আছে, এ বাইরে আপনার দেখা যায় নাম্বার আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারে, কন্ট্যাক্ট করতে পারে যে ভাই আপনার এত ভাই এত রুম, কন্ট্যাক্টও দিতে পারে, মাপ হিসাবও আমাকে দিতে পারে।
ওকে, হুম হুম ওকে, স্ক্রিনে নাম্বার দিয়েছে, যে কোনো প্রয়োজনে আপনি স্ক্রিনে তার নাম্বারে কথা বলে নেবেন।
যে।
আর যারা প্রবাসে আছেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন। তো ভিডিওটা এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।